Syed Sayedul Haque Suman MP মহোদয়ের বোন জামাই সৈয়দ বাকি ইকবাল ভাই।
আমি প্রথমেই আমার বক্তব্য দেওয়ার শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করতে যাচ্ছি। আমার সামনে যেসব ইউটিউবার ভাইয়েরা এবং বিভিন্ন চ্যানেলের ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, তারা সেই সকাল থেকে এখানে এসে দাঁড়িয়ে আছেন। এই বৃষ্টি, প্রচন্ড রোদ, প্রচন্ড বৃষ্টির মধ্যেও আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি নাগরিক সমাজের পক্ষ থেকে যারা এখানে উপস্থিত ছিলেন, জনাব শহীদুদ্দিন চৌধুরী, মনসুরুদ্দিন আহমেদ ইকবাল, শরীফুল্লাহ ভাই সহ যেসব মিডিয়া এবং চ্যানেলের প্রতিনিধিরা এবং বিশিষ্ট সমাজসেবীরা, ব্যবসায়ীরা, সাংবাদিকরা, সবাইকে আমি আমার পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমার পরিবারের পক্ষ থেকে, আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আসলে বক্তৃতা দিব না, আপনারা অনেক কথাই শুনেছেন। আমি শুধু আমাদের বলি যে বাঙালিরা শিক্ষিত হয়ে হচ্ছে না। আমি এর প্রমাণ এটা দিতে যাচ্ছি, যারা এই ব্যাপারটাতে যুক্ত হয়েছে এবং যারা এই ব্যাপারটা ঘটাবে বলে সংহতি প্রকাশ করেছে, ওরা কি জানে না ব্যারিস্টার সুমন শুধু একা না, তার পিছনে এরই মধ্যে সে কয়েক হাজার ব্যারিস্টার সুমন সৃষ্টি করে ফেলেছে। এই ব্যারিস্টার সুমনকে যদি হত্যা করা হয়, কয়েক লাখ ব্যারিস্টার সুমন দাঁড়িয়ে যাবে। এরা এই খুনি চক্রান্ত গোষ্ঠী কয়জন সুমনকে হত্যা করবে? সুমন তো এরই মধ্যে তার আদর্শ, তার মূল্য, তার যে চিন্তাধারা সব ছড়িয়ে দিয়েছে। তো এক সুমন গেলে আরো লক্ষ সুমন দাঁড়িয়ে যাবে। তো এই বোকামি সিদ্ধান্ত থেকে আমি অনুরোধ করবো, আপনারা সরে আসেন। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুমনকে কাজ করতে দিন, সুমনকে বলুন, সুমনকে তার প্রতিষ্ঠিত যেসব চিন্তাধারা সেগুলো সে প্রতিষ্ঠিত করুক। আপনারা শুধু শুধু সুমনের পিছনে লাগবেন না। সুমনকে সুমনের মতো থাকতে দিন, সুমনকে সুমনের মতো বাঁচতে দিন, সুমনকে সোনার বাংলাদেশ গড়তে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।